ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা মিশে কথা না। এই এখান যে কটা মাল বসে আছে, আমি নবীর মেম্বারে বসে বসি, একশোর মধ্যে ইনশাল্লাহ চুরানব্বই জন এশার নামাজ পড়ে নে, আর সুবহানাল্লাহ ফজরের নামাজ কথা বলে না। এখানে কি হচ্ছে? তাবারক কি? তাবারক ডাল আর আলু হচ্ছে। জন্মের খাওয়া খাবে, খাওয়া দেখলি বোঝা যাবে জিবরাইলির মা তো ভাই, কোনো অসুবিধা নেই। মৌতো বাড়ি বসে গোস্ত চেয়ে খায়। এ বাবু, এখন তো মৌতো বাড়ি চেয়ার টেবিল ফেলে খাওয়ায় আল্লাহর কিরে। এই হ্যাঁ না না কথা বলে না, মানে ওর বাপের বে হচ্ছে, বলে মালটার গা ধুইয়েছি, বলে না গা ধুইয়ে আবার সৌর বাড়ি দিয়ে আইবো, মানে কোথায়? কবরস্থান। বাপ মরে গেছে, চারটে গরু জবাই করে গ্রামের পাঁচশো লোকের দাউদ করে খাওয়াচ্ছে। আরে বাঁদরের বাচ্চা, তোর বাপের চারটে গরু কেন? চল্লিশটা গরু জবাই করে গ্রামের লোকের খাওয়াবি, তোর বাপ হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামে যাবে। আমার নবী বলেছে বেনামাজি জান্নাতে যাবে যাবে না। তোর বাপ ও শালা জীবনে নামাজ বলো বলো পড়তো না, আর গ্রামের পাঁচশো লোক তার মরণ খানাই খেয়ে আলহামদুলিল্লাহ গোস্তটা হেভি হয় জানিস, কে রান্না করে বলে, বলে যাই পারে হয় গোশ আলু আর ডাল খেয়ে। এখন লোক মরে গেলি আল্লাহর কিরে বাপ, আগে ইন্নালিল্লাহ পড়তো তো, এখন আলহামদুলিল্লাহ পড়ে, বলে দুবার খাবো। আরে হ্যাঁ না না হ্যাঁ না না, এখন দুবার খাবে, ওই জন্যই এখন আলহামদুলিল্লাহ বলে। এই বাবু বলে গোশ আলু আর ডাল খেয়েছি, তা খাবারটা হালাল করে যায়। যাবার সময় দোয়া করতে গ্রামের লোকেরা ওর বাপের জন্য, রব্বানা জলাম না জ্বললি শালা তুই জ্বলবি আমরা জ্বলবো না, আল্লাহর কিরে তুই জ্বলবি। ছি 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 ছি। এই বাবু, মিলাদ করলে লাভ পাবে তারা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা। আরে মিলাদ করে বাপকে লাভ করবে তারা, মরার আগে বাপকে নামাজি করে কবরে পাঠিয়েছে যারা, খোদার ঘরে গিয়ে মসজিদে নামাজ পড়ে বাপের জন্য হাত তুলেছে যারা, প্রকৃত ভাগ্যবান তারা। আর যারা বাপ মরে গেলে বেশি চল্লিশে খানা করে, বুদ্ধিমান এরা। এরা বুদ্ধিমান কিরাম জানো? কথা বলে না। বানর দেখেছো? কুট বানর কথা বলে না, কুটবা না। যখন জঙ্গলে খাওয়া পায় না সারা বাইরে আসে, বুঝতে পারছেন না? এরা এইরাম। সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আজ যদি মুসলমান খোদার কসম করে বলি, এরা যদি আল্লাহর কাছে মাথা নত করত, গোটা দুনিয়া এদের কাছে মাথা নত করত। সুবহানাল্লাহ বলেন। কেননা ইমানদার আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত নত করে না। চলেন, যুগের শ্রেষ্ঠ সন্তান, শতাব্দীর শ্রেষ্ঠ আলেম, আমরা যে ইমামের মত পথ মেনে চলি, চার ইমামের বড় ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। একবার সুবহানাল্লাহ বলবেন, একটু মজা করে সুবহানাল্লাহ বলবেন। এ বাবু, এই আবু হানিফা হুজুরের কথা বলার আগে একটা কথা বলি। একটা বৃদ্ধ বুড়ি মেয়ে একটা ছাগল নিয়ে এসে এসে আবু হানিফা হুজুরের বলছে, বাবা আবু হানিফা, তুমি বলো তোমার দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি? আচ্ছা আপনারা বলুন, আমার মতো মৌলবী আমি এখানে ওয়াজ করতে এসেছি, কোন মহিলা যদি আমার ধরে বলে কারিমুল্লাহ বাবু বলো তোমার দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি? আগো আদলা ইটনে চেলে ঝাড়বনি, কথা বলে না, রাগ হবে না হবে না? ছাগলের দাড়ি আর আমার দাড়ি এক, আরে রাগ হবে না হবে না? বড় বড় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ রাগ করেননি। এই বাবু, এত বড় আল্লাহ ওয়ালা ছিলেন, ওনার মতো ইমাম বলছেন, মা এ প্রশ্নের জবাব দেওয়া আমি আবু হানিফা আমার জন্য এখন সম্ভব নয়। ইমাম আবু হানিফা হুজুর ইন্তেকাল করেছে, মাইয়াত নিয়ে যাওয়া হচ্ছে, ওই রাস্তা দিয়ে বৃদ্ধ মহিলা হেঁটে আসছে। এই বাবা, এটা কার মাইয়াত? বলছেন এটা ইমাম, যুগের শ্রেষ্ঠ ইমাম আবু হানিফার মাইয়াত। বলছে দাঁড়াও দাঁড়াও, আবু হানিফা আমার একটা জবাব না দিয়ে যেতে পারে না। মাইয়াত নামানো হলো, খোদার কসম কাফনের ভিতর থেকে আওয়াজ আসছে, মা তোমার ছাগলের দাড়ি থেকে আমার দাড়ির দাম বেশি। সুবহানাল্লাহ বলে। মেয়ে গড়িয়ে বলছে, বাচ্চা আজ তুমি এই কথাটা তো সেদিন বলতে পারতে। ইমাম আবু হানিফা বলছে, মা না না, আমি আবু হানিফা জানতাম না আমার মৃত্যুটা, আমার মরণটা ইমানি হালতে হবে কিনা এটা আমার জানা ছিল না। আজ আমার মউতটা ইমানি হালতে হয়েছে বলে আমি আবু হানিফা বলছি, তোমার ছাগলের দাড়ি থেকে আমার দাড়ি।
দাম বেশি। খালি মুখে দাড়ি রেখে আল্লাহর ওলি সেজে ঘুরলি হবে? এ কথা বলে না শালা, এত বড় গো দাড়ি, ওই জলসায় আছি দেখে দেখে আছি তো কি কায়দায় তুরুপ চালাচ্ছে, মাঝে মাঝে দাড়িটা শালা চালাটা ভুল হয়ে গেল বুঝলি, হ্যাঁ দানটা ভুল হয়ে, ছি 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 ছি। কত বড় খ্রিস্টান, নবীর সুন্নতি দাড়ি এত বড় গো মুখি নিয়ে তুরুপ চালাচ্ছে। চলেন যুগের ইমাম। আসলে কি জানেন আব্বা, এই বাস্তববাদী এবং হক কথা বলতে গেলে জিগার থাকা দরকার। গ্রামের লোকেরা একদিন কাকের ধরেছ, এ কাক চেনেন না? কাক, কাকের ধরে ধরে বলতে ধারে তুই তো কাক লোক, তা তুই লোকের সামান চুরি করে খাস, মুরগি ছানা ধরে নে যাস, তুই আপনার ছাগল ছানার ক্ষতি করিস, তা তোর লোক পোষে না, খাঁচায় বন্দি রাখে না, ময়না পাখিকে লোক পোষে কেন? ময়না পাখিকে কেন খাঁচার ভিতরে রাখে? কাক কি বলতে জানে? তোমরা বুঝতে পারি বলেন না, এই ও তো কথা বলতে পারে, ওই জন্যই ও ধরে রেখেছে। আর আমরা কথা বলতে পারি না, আমাদের ছেড়ে রেখেছে। তার মানে কি, যারা হক কথা বলবে, যারা কোরআনের সত্য কথা বলবে, সমাজের হক কথা বলবে, এদেরকে টার্গেট করো। শুনে নাও, আমরা মাদ্রাসা পড়া ছেলে, আমাদের ব্যাট দেওয়ার জন্য জাল ফিট করবেন, আমরা কই মাছ একা কাঁটার ঝাপটায় জাল ফেলে বার হয়ে যাব। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সমাজে যদি প্রকৃত আল্লাহকে কারা ভয় করে, সেটা হলো আলেম সম্প্রদায়। নারাই থাকবে।